দশ টাকা টিকিট কেটে মেলার ভেতরে চড়া, খাওয়া দাওয়া সব কিছুই নাকি ফ্রি। এ আবার কেমন মেলা? এই মেলার নাম তো আমি কোনোদিন শুনিনি। চলো তাহলে আজকে মেলাতে যাওয়া যাক আর দেখা যাক কি ব্যাপার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি বিকেল পাঁচটার থেকে। পাঁচটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমি আর পিউ মিলে ছাদের উপরে বসেছিলাম, হাওয়া খাচ্ছিলাম এই গরমের মধ্যে। তারপরে পিউ বলছিল চল চলো দি আজকে হচ্ছে মেলাতে যাওয়া যাক। আমি বললাম কোন মেলাতে? বলছে যে আমাদের এখানে একটা বৈশাখী মেলা আছে, তো ওই বৈশাখী মেলা নাকি দশ টাকা টিকিট কেটে ভেতরে হচ্ছে খাওয়া দাওয়া, চড়া, ঘোরাফেরা সব কিছু নাকি ফ্রি। আমি বলছি কি বলিস, তাই নাকি? তাহলে তো হচ্ছে সম্পাদিকে বললি, সম্পাদি তাহলে তো এক পায়ে রাজি হয়ে যাবে, যেহেতু দশ টাকা টিকিট কেটে এরকম হচ্ছে মানে সুযোগ সুবিধা দিচ্ছে, তাহলে চল আমরাও যাই। তো আমরা হচ্ছে প্ল্যান করছিলাম যে বিকেলবেলা যাব। তার আগে দুপুরবেলা আমরা আম মেখে খেয়েছিলাম। আর এখানে হচ্ছে পিউকে আমি বলছিলাম যে গ্রেটার দিয়ে গ্রেট করে হচ্ছে আমটাকে হলো গ্রেট কর। তারপরে হচ্ছে দেখো এখানে এঞ্জেল বসেছিল, আর এখানটা হচ্ছে আমি সর্ষে আর লঙ্কা নিয়ে নিয়েছি, যেরকম আম মাখা করে সেরকম আম মাখা করে নিয়েছি। তারপরে আমরা ছাদের উপরে চলে গেছিলাম, ছাদের উপর থেকে কাঁঠাল পাতা পাড়তে গেছিলাম। আর কাঁঠাল পাতার মধ্যে আজকে হচ্ছে আম মাখা করে খাবো, মানে আম মাখাটা নিয়ে তারপরে খাবো। অনেকে হচ্ছে মানে কলা পাতায় খায়, তো কলা পাতা খাওয়া হয়ে গেছে, এখন হলো আমরা নিউ স্টাইলে কাঁঠাল পাতাতে খাবো। তো কাঁঠাল পাতা এখানে ছিঁড়তে গেছিলাম, তো পিউকে বলছিলাম যে কাঁঠাল পাতাগুলো ছেড়, তো ওর হলো হাইট যাচ্ছিলো না, মানে বড় বড় পাতার মধ্যে নিলে পরে কি ভালো লাগে, যেরকম হচ্ছে মানে আমের যে রসগুলো থাকে সেগুলো যদি না পড়ে, তা সেজন্য পিউকে বলছিলাম যে বড় বড় পাতাগুলো ছেড়। তো ও বলছিলো যে আমার হাতের সামনে যেগুলো আছে সেগুলো আমি ছিঁড়ছি, দেখো কতটা রোদ পড়েছে, তাহলে তাড়াতাড়ি করে নিচে চলো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোর হাতের সামনে যেগুলো আছে সেগুলো নিয়ে চল। তারপরে তো আমরা হচ্ছে নিচে গেলাম, আর দেখো ওইখানে কত রোদ, মানে ছাদের উপরে অনেক রোদ ছিল আর তাপমাত্রাও অনেক বেশি ছিল। তারপরে আমরা ঝটাঝট করে নিচে চলে গেলাম। নিচে গিয়ে তারপরে যে হচ্ছে মানে কাঁঠাল পাতা ছিল, ওই কাঁঠাল পাতার মধ্যে আমগুলো হচ্ছে মানে আম মাখাগুলো যে আছে ওগুলো বেড়ে বেড়ে সবাইকে দিচ্ছিলাম। তো হচ্ছে মানে সম্পাদি বলছিল যে তুই বাড়, তো আমি বলছিলাম যে না আমি বাড়তে পারবো না। কি হয় বলো তো, মানে আমি সব কিছু রান্না করে দেবো, কিন্তু হচ্ছে ভাত টাত এগুলো হচ্ছে বাড়তে মানে বেড়ে তারপরে যে কাউকে হলো খেতে দেবো ওগুলো হচ্ছে পারি না, মানে আমার এতটা আলসি লাগে তখন, মানে সব কাজ করে ফেলবো কিন্তু ভাত বেড়ে হচ্ছে কাউকে দেবো বা হচ্ছে কোনো কিছু মাখা টাকা বা কোনো কিছু যে বেড়ে বেড়ে দেবো, ওগুলো আমার পুরো আলসি লাগে আলসি লাগে। তারপরে সম্পাদি জোর করছিলো, সেজন্য আমি হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর ভাবছিলাম যে আমি যখন মেখেছি হাতে যখন এঁঠো হয়েছে তাহলে হচ্ছে বেড়ে বেড়ে দিয়ে দিই। তারপরে তো বেড়ে বেড়ে সবাইকে দিলাম, বৌদিকে দিলাম, তারপরে মেসোকে দিলাম, হচ্ছে মানে সম্পাদি নিল, আমি নিলাম, হচ্ছে পিউ নিল, আর দাদার জন্য রেখে দিয়েছিলাম। আর হচ্ছে মাসি খাবে না বলছিল, তো ওইখানে দেখো আমরা খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে তারপরে একটু রেস্ট করে বিকেলবেলা হচ্ছে আমরা মেলাতে গেলাম। আর মেলার এখানটা দেখো আমাদের মানে লাইট ছিল না বলে আমাদেরকে এরকম অন্ধকারের মতো লাগছিল, মানে দেখা যাচ্ছিলো না আমাদের মুখগুলো। আর ওই যে দেখো মেলার হচ্ছে নাগরদোলাটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মানে আমরা মেলার সামনে চলে এসেছি, একদম সামনে চলে এসেছি। তারপরে দেখো এই যে নাগরদোলাটা একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে, আর কি ভালো লাগছিল, কিন্তু আমি নাগরদোলা চড়তে পারি না। তারপরে তো এই যে পিউ আর হচ্ছে আমরা সবাই মিলে তারপরে দেখো এই যে সে বৈশাখী মেলার সামনে চলে এলাম। আর কি সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে তোমরা শুধু দেখো, আমার তো খুব ভালো লেগেছে বাইরেরটা, মানে এত সুন্দরভাবে ডেকোরেশনটা করেছিল ওরা।
তারপরে আমরা যখন টিকিট কাটতে গেলাম, আমি হলো টিকিট কাটতে গেছিলাম, তো ওখানে জানো না তো আমাকে মানে আমার থেকে দশ টাকা বেশি নিয়ে নিয়েছে। যা আমরা হলো ভাবলাম যে দশ টাকা দিয়ে টিকিট কেটে তারপরে ভেতরে সব কিছু হচ্ছে ফ্রিতে ফ্রি, তো আমার থেকে দশ টাকা বেশি নিয়ে নিয়েছে। পরে হচ্ছে যখন হিসাব করছিলাম তখন বুঝতে পারছিলাম। আর এখানে দেখো আমরা ঢুকে একদম জুয়েলারির দোকানে গেছিলাম, জুয়েলারিগুলো দেখলাম, আংটিগুলো খুব সুন্দর ছিল। তারপরে তো এই যে চাবির রিং, আর আর এখানে বাচ্চাদের চড়ার মতো গাড়িগুলো ছিল, আর খুব ভালো লাগছিল দেখতে। দেখো লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর করেছিল। আর হচ্ছে যে ছোটা ভীম, তারপরে তো আমি আর হচ্ছে পিউ মানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর সম্পাতিকে বলছিলাম যে তুমি একটু ভিডিও করে দাও। আর পাশে হচ্ছে আইসক্রিমের দোকানটা দেখে আমার যে আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, কিন্তু আইসক্রিম পরে খেয়েছিলাম আমি। তারপরে যখন ভেতরে ঢুকলাম তখন দেখলাম যে হচ্ছে কিছুই ফ্রি না। আর হচ্ছে পিউকে আমি বকাবকি করছিলাম যে তুই না বলেছিলি, তো ও বললো যে সত্যি আমি হচ্ছে মানে পাড়ার কয়েকটা ছোটো ছোটো মেয়েগুলো আছে তো ওদের থেকে হচ্ছে শুনেছে যে নাকি ওখানে দশ টাকা টিকিট কেটে তারপরে ভেতরে হচ্ছে সব কিছুই ফ্রি। আর তারপরেই তো আমার মনের মধ্যে খটকা লাগলো যে সব কিছু যখন ফ্রি তাহলে হলো যাই। আর হচ্ছে মনের মধ্যে একটু সন্দেহ হয়েছিল যে হচ্ছে সত্যি কি আদৌ দশ টাকা দিয়ে মানে টিকিট কেটে তারপরে ভেতরে কি ফ্রি হয়। আর হচ্ছে এরকম নাগরদোলা, নাগরদোলা যদি চড়তে যাই তাহলে কিন্তু একশো টাকা করে এক একজনের লাগে। তাহলে বলো একশো টাকা করে এক একজনের লাগে, ওরা হচ্ছে লস করবে নাকি ওরকম করে? ভাগ্যিস আমরা হলো টাকা নিয়ে গেছিলাম বেশি, না হলে আমাদের কি হতো, ওই দশ টাকায় সম্ভব ছিল। আর পিউকে ধরে তো আমি আমরা পুরো হচ্ছে গালি গালাজ কত কিছু না করতাম, আর হচ্ছে পুরো বকতাম। আর তো যাই হোক এখানে হচ্ছে ফটো টটো তুললাম খুশিতে, খুশি বলতে কি মানে হচ্ছে একটু মনটাও হচ্ছে খারাপ হয়ে গেছিলো যে ও আমাকে আমাদেরকে এরকম লোভ দেখিয়ে নিয়ে গেল আর এরকম অবস্থা। তো যাই হোক এখানে হচ্ছে এত সুন্দর সুন্দর মানে হাঁসগুলো দেখছিলাম, আর মনে হচ্ছিলো যে ছোটো যদি থাকতাম আমরা তাহলে কিন্তু চড়তে পারতাম। তো যাই হোক এখন তো আমরা এখন বড় হয়ে গেছি, যখন ছোটো ছিলাম তখন হচ্ছে চড়েছিলি চড়েছিলাম এক দু দুবার, তারপরে আর হচ্ছে চড়িনি। তারপরে এখানে দেখো সুন্দর সুন্দর কিন্তু অনেক কালেকশানগুলো ছিল। এগুলো হচ্ছে প্লাজো কালেকশান, এগুলো হলো একশো টাকা করে সেল দিচ্ছিল, খুবই ভালো ছিল। যাই হোক মার্কেটেও একশো টাকা করেই সেল দিচ্ছিল। আর এখানে হচ্ছে মানে ফুয়ারাটা যে আছে, এই ফুয়ারাটা দেখে আমার হচ্ছে মানে মনের মধ্যে যে কীরকম লাগছিলো। আমি বলছিলাম যে এরকম ফোয়ারার থেকে না দেওয়াই ভালো, এরকম জল টল শুকিয়ে গেছে। আর দেখো এখানে জুতার কালেকশান থেকে শুরু করে জামার কালেকশান অনেক কিছু ছিল। আর এখানে গোপুটা কি সুন্দর করে বসেছিল, আর গোপুটার আমি দাম করলাম, বললো যে চার হাজার টাকা নাকি, হ্যাঁ চার হাজার টাকা বলেছিল। এখানে দেখো জুয়েলারিগুলো ফিক্সড রেট। তো যাই হোক এগুলো দেখে তারপরে ওদিকে চলে গেলাম আমরা। আর হচ্ছে এই বাবলসগুলো কি ভালো লাগছিল দেখতে। তো হচ্ছে তারপরে আমরা টেডি বিয়ারের দোকানে গেলাম। টেডি বিয়ারগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে মানে একশো টাকা দেড়শো টাকা এরকম, যত বড় হবে তত হলো মানে দাম বেশি। আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে ছিল, খুবই ভালো ছিল। যাই হোক ধরে তো পুরো আরাম পেয়েছিলাম, আর মনে হচ্ছিলো যে কিনে নিই। যাই হোক টাকার ইসেতে আমরা হচ্ছে কিনতে পারিনি, তো অন্য সময় গিয়ে কিনে নেবো। আর এখানে হচ্ছে ব্যাগের কালেকশান ছিল, ব্যাগগুলো আমার একটুকু পছন্দ হয়নি। আর আর দেখো এই যে এখানে ব্রেক ড্যান্স, এই ব্রেক ড্যান্সটা দেখে কিন্তু আমার মনটা বলছিল চলো গিয়ে চড়ে নিই। তো সম্পাদিকে এখানে বলছিলাম, তো বলছিল সম্পাদি যে আমি কিন্তু একবার চড়লে পরে দুবার চড়তে চাই, তাহলে হচ্ছে চড়াবি আমাকে, আমি হচ্ছে আমার টাকা দিয়ে একবার চড়বো, তারপরে তুই আমাকে চড়াবি। তো আমি বললাম দেখো আমি কিন্তু অত টাকা নিয়ে এসিনি নিয়ে আসিনি, তাহলে তোমাকে চড়াবো কীভাবে, ঠিক আছে নেক্সট টাইমে যখন যাবো তখন হলে তোমাকে চড়াবো নি। তো এখানে হচ্ছে নাগরদোলাটা দেখছিলাম, আর নাগরদোলা দেখার পরে আমার একটু হচ্ছে ভয় ভয় লাগছিলো, কেন কি আমি নাগরদোলা কোনো দিন চড়িনি আর মনে হয় না যে চড়বো। যদি চড়ি তাহলে তোমাদের ভিডিও করে শেয়ার করব। তারপরে দুটো বাচ্চা এসেছিলো আর বলছিল দিদি দিদি বেলুন কিনবে, তো শম্পাদি এখানে হচ্ছে একটা বেলুন কিনলো ওদের থেকে দশ টাকা করে। তারপরে আমরা হচ্ছে এখানে হচ্ছে মানে চাট খেতে এসেছিলাম, তো চাট খেতে তো পারলাম না, তো হচ্ছে এখানে হচ্ছে ওই যে বেলপুরি বলে যে ওই বেলপুরিটা হচ্ছে খেলাম। আর বেলপুরিটা একদম বাকবাস ছিল, মানে আমার তো একদমই ভালো লাগেনি, কে কী দিয়ে যে বানিয়েছিল কি জানি। তো হলো আমরা হচ্ছে মানে তাও খিদে পেয়েছিলো, তাও একটু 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 করে এরকম করে খেলাম। আর হচ্ছে শেষই হওয়ার নামই নিচ্ছিল না। তাও এটা হচ্ছে মনে করো পঞ্চাশ টাকা নিয়েছিল বেলপুরিটা। তারপরে তো আমরা এখানে খাচ্ছিলাম, খাওয়া দাওয়ার পরে তারপরে হলো পিউ বলছিল দি এটা কখন শেষ হবে, তো আমি বলছিলাম শেষ আর হবে না, চল এখানে এটা হচ্ছে ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে অন্য জায়গায় গিয়ে আইসক্রিম বা অন্য কিছু খেয়ে নিই। বেলপুরিটা যতটা দেখতে টেস্টি মনে হচ্ছিলো ততটা কিন্তু বেলপুরিটার টেস্ট ছিল না। তো আমরা ওখানটা হলো মানে কিছুটা খেয়েছি আর কিছুটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে বাড়ির দিকেও রওনা হচ্ছিলাম। আর এখানে যে বেলুনটা কিনেছিল ওই বেলুনটা নিয়ে একটু হলো হাঁটাহাঁটি করছিলাম। তো এখানে হচ্ছে পান পানের দোকানটা দেখলাম যে হচ্ছে কিভাবে হলো পান বানায়, তো ওখানে দেখে টেকে এমনি তো আমরা পান খাই না, না হলে হচ্ছে পান কিনে খেয়ে নিতাম। তারপরে দেখো বাইরেরটা দেখো কত সুন্দর ডেকোরেশন করেছিল, ওটাই হলো বারবার করে দেখছিলাম। তারপরে তো হচ্ছে মানে বাইরে বেরিয়ে গেলাম, বাইরে বেরিয়ে তারপরে রাস্তার দিকে রওনা হলাম। রাস্তার দিকেও কিন্তু দেখো কি সুন্দরভাবে লাইটিং করে ওরা হচ্ছে ডেকোরেশনটা করেছিল। আর এখানে দেখো মনে হচ্ছিলো তিনটে চুড়েল যাচ্ছে। তো যাই হোক এগুলো হলো দেখার পরে তারপরে আমরা বললাম যে এগুলো বন্ধ কর, কেন কি ওই রাস্তাটা আমাদের খুবই ভয় লাগে, মানে ভূতের হচ্ছে ভয় লাগে। তো আমরা তিনজন মানুষ গেছিলাম, তো চুল টুল বেঁধে হচ্ছে নিয়েছিলাম মানে অর্ধেক রাস্তায়, তোমাদের সাথে শেয়ার করিনি সেটা। তো আমরা হচ্ছে এই হেলতে দুলতে বাড়িতে গেলাম। আর পিউকে বলছিলাম কি রে দশ টাকা দিয়ে কেমন ঘুরলি, তো বলছিল না দিয়ে এগুলো হচ্ছে মানে আমি হচ্ছে অন্যজনের থেকে শুনেছি তো সেজন্য বলেছিলাম। আমি বলছি হ্যাঁ এটা তোরও ভুল না, তুই যেটা শুনেছিস সেটা আমাদেরকে বলেছিস, আর আমাদেরও এটা ভুল না। আর এখানে দেখো লাইট ছিল না বলে এরকম অন্ধকারটা হয়ে গেছিলো। তো তারপর এক দুটো ফোঁটা বৃষ্টি পড়ছিল আর সম্পাদি আর পিউ বলছিল তাড়াতাড়ি করে চলো বাড়ি চলে যাই। সম্পাদি বলছিল দাঁড়া এখানে একটা স্টুডেন্টের বাড়ি আছে, ওকে বেলুনটা বেলুনটা দিয়ে তারপরে বাড়িতে ঢুকি। তো বেলুনটা দিয়ে তারপরে বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে তারপরে চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।